আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামা ভালো। যাই হোক, এখন আমি একশো একশো ভিডিও দিয়ে পাচ্ছি না, মোটর সাইকেল পাশাপাশি এক হোটেল নিয়ে সেই জাম সেই কষ্ট, এখন কী কর্ম করেন। যাই হোক, মন খারাপের কিছু নেই, ভিডিও থাকবে আপনাদের জন্য। এটাই শর্মটা, এই যে সুজুকি জিক্সার, এই গাড়িটা এসএফ, এখন ঘটনা আঠারোর এগারো মাসের কেনা, ব্যাংক জমা দেওয়া আছে, জেনারেল ইভেন্ট, যে কোনো প্রান্তে আপনারা ক্রয় করতে পারবেন, ওয়াল বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, টেনশন নাই। তো দেখ, এখন ঘটনা হলে ডবল রিক্সের গাড়ি, একটা গাড়ি অনেক টাকা পড়ে, এখন আর দাম নাই, সেকেন্ড হ্যান্ড, বোঝেন না, সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই। যার করে দরকার শোরুমে যাওয়ার পাচ্ছেন না, তারাই আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ঘুরে লাভ হওয়ার নাই, তুই গাড়ি কিনতে পারবি না। ওই দেখে সে আমাকে এটা একাধিক কারিগর চুল কাটে, বুঝছেন, আমার গোয়ার পাশে ঘুরিচ্ছে, মানে একটা ভাঙ্গা গাড়ি আছে, উনি খালি কয় বদল, এই শালা বদল দাও বদল, তোর গাড়ির দাম কত, এই গাড়ি দেয়, সাউন্ড কোয়ালিটি দেখা লাগবে, এই সাউন্ড কোয়ালিটি স্টার দিলে, বুঝছেন। এটা জিক্সার এসে, তবে দর দাম রেট ফেট দিমু, এটা করলে আমি কিনি, আমার এক মামা আনছা, হ্যাঁ
আমি মানে স্টার্ট দেন,
এক লাখ পঁয়তাল্লিশ। যাই হোক শোনেন, দাম দুব সাথে সাথে, কিন্তু ইনকা দামে করলে গাড়ি কিনে পাবেন না, বুঝছেন। এটা গাড়ির মালিক হলে উনি বেশ বেড়াচ্ছে, এখন আমি গাড়ি ঘোড়া কিনিচ্ছি না, তার কারণ যে
নিউট্রাল করে।
যাই হোক সেটাও বড় কথা হলে সাউন্ড কোয়ালিটি না দেখায় মা, বুঝছেন মামা, ইঞ্জিন কন্ডিশন ফাইন আছে, বুঝছেন। যাই হোক, সীমিত কম দামে আপনারা নিতে পারবেন, এটাই সর্বমোট কথা। একবারে সীমিত কম দাম মানে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কত? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। শুনতে ভুল হয়ে গেছে, লেখাপড়া করতে আমেরিকার, এই দুনি হিসেব পাতির মধ্যে ভুল বেরান। যাই হোক, কথাবার্তার এটা শর্ট ভিডিও বলছেন মামা, এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।